এই এলেক্স সবুজ, এই সবুজ, তুই তো নেপালে গিয়ে ভাব দেইছস খুব বেটা। এই অন্য ভিভো টিকটকার তোরে কইতাছি।
लड़का बड़ा अनजाना है,
भैया आपका कितना गर्लफ्रेंड है? बोलो।
हजार हजार हजार।
हजार।
सपना है सच है फसाना है।
कश्मीर से वेस्ट बंगाल कोलकाता जाए जाए क्यों?
गर्लफ्रेंड के लिए।
अपना भाई है, कश्मीर आया घूमने, अपना भाई। আজকে গাছ থেকে আপেল নিজের হাতে পেরে নিজে হাতে খাবো, চলে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ দেখার জন্য। ঠিকই ধরেছেন, আমরা যাচ্ছি কাশ্মীর। কাশ্মীর থেকে ছোট ছোট ভিডিও এবং পোস্ট দেখে অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন কাশ্মীর সম্পর্কে বিস্তারিত জানার জন্য। আজকের ভিডিওতে কিভাবে কাশ্মীর যাবেন, বাই রোডে কত খরচ হবে এবং কোন মাসে গেলে সব থেকে ভালো ভিউ পাবেন, ভিসাই বা আমি কিভাবে পেলাম আর মোট কত টাকা খরচ হলো, আর বোনাস হিসাবে আপেল বাগানও কিন্তু দেখতে পারবেন আজকের ভিডিওতে। ব্লগের উদ্দেশ্যে এই ভিডিওগুলো শুট করা হয়নি, বাসায় বসেছিলাম তাই আপনাদেরকে দেখানোর জন্য ব্লগ আকারে উপস্থাপন করতেছি, যার প্রথম পার্ট কিন্তু আজকে এবং দ্বিতীয় পার্ট দু একদিন পরে দেখতে পাবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের হৃদয় ছুঁয়ে দেবে। তো চলুন এবার শুরু করা যাক। এখন আমরা আছি ভারতের শিয়ালদা স্টেশনে। এখান থেকে সপ্তাহে একবার হামসাফার এক্সপ্রেস ট্রেন কাশ্মীরের উদ্দেশ্যে ছেড়ে যায়। জনপ্রতি টিকিটের জন্য আপনাকে খরচ করতে হবে বাংলাদেশি ছত্রিশশো টাকা মতো এবং আপনাকে অবশ্যই এক মাস আগে টিকিট করতে হবে, অন্যথায় আপনি সিট পাবেন না। হামসাফার এক্সপ্রেসের যাত্রা শুরু করার পর ছত্রিশ ঘন্টা লাগবে জম্মুতে পৌঁছাইতে। বুঝতেই তো পারছেন, এত লম্বা সময় ট্রেনে কাটানোর জন্য অবশ্যই স্লিপার সিট প্রয়োজন, যেটা কিন্তু আমরা পাইনি, যার ফলে কিছু সময় অন্যের সিটে অবস্থান করতে হয়েছে।
আমরা এখন হচ্ছে মানুষের সিটে ঘুমাই আছি, কেউ আসলে আবার লাথি দিয়ে উঠাই দিবে আমাদের।
আমাদের এইভাবে অতিক্রম করতে হবে প্রায় দুই হাজার কিলোমিটার। কোনো সময় আমরা লুডো খেলেছি, কোনো সময় আমরা মুভি দেখেছি, আবার কোনো সময় ফাও কাজে ভিডিও শুট করেছি। এই করতে করতে রাত হয়ে গেল। ট্রেন চলছে একশো ত্রিশ স্পিডে। এরই মধ্যে খাবার অর্ডার করে ফেলি। জনপ্রতি একশো পঞ্চাশ রুপিতে পেয়ে যাবেন এরকম খাবার ট্রেনের মধ্যেই। পরের দিন সকালে উঠে একটু চোখ মুখ নাড়াচাড়া দিলাম, সবাই তখনও ঘুমের ঘরে। ট্রেনের মধ্যেই একটা ভিআইপি হোটেলের ফিল পেয়ে যাবেন আপনারা। সেখান থেকেই সকালে ফ্রেশ হয়ে নাস্তা সেরে নিলাম। এরপরে এখন বিকেল প্রায় চারটা বাজে। এখানে আমাদের ট্রেনের প্রথম লম্বা বিরতি প্রায় এক ঘন্টার মতো।
ট্রেনে ওঠার পর থেকে এখন পর্যন্ত আমরা জার্নি করছি টোটাল প্রায় ছাব্বিশ সাতাশ ঘন্টা। এখন যেখানে আছি এখানে হচ্ছে ট্রেন লাক্সার জংশন বলে এটাকে। এখানে দাঁড়াইছি, এখানে হচ্ছে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম, এই যে এখান থেকে ফাস্টফুড। আর ভাই ব্রাদাররা সব হচ্ছে সেলফি নিয়ে ব্যস্ত, ফটোশুট করতেছে। এখন যে অবস্থা, শরীরের কন্ডিশন মনে হচ্ছে দুলতেছে। ট্রেন যেরকম দুলতেছিল মনে হচ্ছে এরকম দুলতেছে। মাটির উপরে দাঁড়ায় আছি, প্রচুর পরিমাণে মাথা ব্যথা করতেছে, ভিতরে অক্সিজেনের অভাব। সাতাশ আঠাশ ঘন্টা প্রায় এসির মধ্যে ছিলাম আমরা।
তো যার কারণে মানে পুরো শরীর দুলতেছে একদম।
এরপরে চলে আসে আরেকটি রাত। রাত আবারও সেম আমরা খাবার অর্ডার করে ফেলি। যেহেতু আজকেই ট্রেন থেকে নামতে হবে, এজন্য আমরা ঘুম ত্যাগ করে লুডো খেলায় মাতি সবাই। রাত প্রায় তখন একটা বাজে, আমরা তখন নামার জন্য ট্রেন থেকে প্রস্তুতি নিচ্ছিলাম।
আটত্রিশ ঘন্টা পর ফাইনালি ড্রেস চেঞ্জড উইদাউট গোসল।
আমরা এখন কাশ্মীরের প্রধান রেলওয়ে স্টেশন জম্মু তাইয়ে অবস্থান করছি এবং এখান থেকে মেইন যে কাশ্মীর আমরা যেতে চাচ্ছি সেটার দূরত্ব আনুমানিক তিনশো কিলোমিটার। কাশ্মীরের সব থেকে একটা অসুবিধা, এখানে গাড়ির স্ক্যাম চলে প্রচুর। আপনি যদি নতুন হন আপনাকে পকেট একদম ফাঁকা করে দিবে শুধু গাড়ির ড্রাইভার গুলাই। কিন্তু আমরা বাংলাদেশ থেকেই সবকিছু ম্যানেজ করে এসেছি এবং ম্যানেজ করা গাড়ির জন্য অপেক্ষা করছি। আমরা টোটাল পাঁচজন, ছ হাজার টাকা ভাড়া লাগবে জম্মু থেকে পেহেলগাম পৌঁছাইতে। চিন্তা করেন আপনি একা আসলেও আপনাকে ছ হাজার টাকা দিতে হবে, কিন্তু যদি টিম নিয়ে আসেন সবাই ভাগাভাগি করলে অল্প টাকায় যেতে পারবেন। অবশ্য লোকের সাথে শেয়ার করেও যেতে পারবেন, সেক্ষেত্রে ব্যাপারটা রিস্কি হয়ে যায় এবং বাসেও কিন্তু অনেকটা সময় লেগে যাবে যদি আপনি স্বল্প খরচে বাসে যেতে চান। এখনো ভোর, তখন আমাদের গাড়ির লাইট জ্বলছে। চোখ খুলতেই দেখলাম চারিদিকে পাহাড়, চোখ থেকে ঘুম কেটে গেল পুরোদমে। পাহাড় কেটে এত সুন্দর করে রাস্তা বানানো হয়েছে দেখেই মন জুড়িয়ে গেল। পাহাড়গুলো কিন্তু অতটাও সবুজ নয়, এখন বরফের সময়, তবু এত সুন্দর লাগছিল। সবুজ কাশ্মীর দেখার জন্য আমার জানা মতে মে, জুন, জুলাই আসা উচিত, আর বরফের জন্য নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পারফেক্ট। কাশ্মীরের মেইন ফটক থেকে এখনো আমরা অনেকটা দূরে, তবুও তাপমাত্রা নয় ডিগ্রি সেলসিয়াসের নিচে, অনেকটাই ঠান্ডা লাগছে।
भाई बोलो, आपका ठंडा नहीं लग रहा?
हाँ, नहीं, इधर आदत है, कश्मीर में आदत है।
क्यों? है? हम लोग तो कापा नहीं हट गया, तुम लोग कुछ नहीं हुआ, नॉर्मल टी शर्ट पहन को।
हाँ हाँ।
हैं? हाँ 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 আবার আবার।
আরেকটা কথা, আমার পাশে যিনি রয়েছেন নাম জাহাঙ্গীর, এটা ওনারই গাড়ি, ওনার বাসা কিন্তু কাশ্মীরেই। ব্যাপক একটা হাস্যরসের মানুষ, সারাটা রাত আমাদের মাতিয়ে রেখেছিলেন তার গল্পে এবং গানে। সকালে গাড়ি থেকে নামার পর তার সাথে অন্যরকম এক সময় কাটানো হয়।
ये भाई, ये भाई, आप आपका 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 अपना है भैया, भैया आपका कितना गर्लफ्रेंड है? बोलो।
हजार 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 हजार।
हजार हजार।
हाँ, पूरे के पूरा सुनो।
आप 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 तुम कहाँ से आएगा, कहाँ कहाँ से आओ?
मैं मैं आऊंगा उधर, कलकत्ता आऊंगा, कलकत्ता आऊंगा।
है हाँ? कोलकाता क्या करने गया?
क्या करने गया बोलो? हाँ?
मारने गए,
गर्लफ्रेंड है मेरी, इसको भाई यही सुनना है कि गर्लफ्रेंड है मेरी वहां पे।
तुम तुम कश्मीर से वेस्ट बंगाल कलकत्ता जाया क्यों?
गर्लफ्रेंड के लिए।
ओरे भाई रे भाई,
चूत मारने गए, चूत मारने गए।
আমরা এখন হচ্ছে কাশ্মীর যাচ্ছি। কাশ্মীর যাওয়ার পথে হচ্ছে আমাদের ভাই, ভাইয়ের গাড়িতে আমরা যাচ্ছি। আর ভাইয়ের একটা ভাই ছিল, উনি হচ্ছে আসলে কলকাতা থেকে, কলকাতা থেকে আসলো আমাদের সাথে। তো উনি হচ্ছে উনি হচ্ছে কাশ্মীরের। তো উনি কাশ্মীর থেকে কলকাতা গেছে শুধুমাত্র গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য। ভাই মাইন্ড।
चूत मारने गया, चूत मारने, चूत मारने गया, चूत मारने गया और कलकत्ता।
হ্যাঁ, ये क्या बोला? ये तो आपका भाई है, आपका भाई पूरा इंडिया का लड़के खा दिया भाई।
अब भाई तो भाई हाँ, इसको चूत नहीं मारना है। लंडा इसके पास नहीं है, लंडा नहीं है इसके पास।
हैं? अच्छा है, ये तो मेरे मेरे भी पास है, मेरे भी।
हाँ, लंडा है ना इसके पास। हाँ, इसके पास बहुत बड़ा लंडा है, इसलिए मारता है।
তখনও আমরা পেহেলগাম থেকে কিছুটা দূরে যাত্রা বিরতি নিয়েছি আপেল বাগানে। সারাটা জীবন বাজার থেকে আপেল কিনে খেয়েছি, কিন্তু নিজের চোখে আপেল গাছ দেখলাম আজকে এবং সেখান থেকে নিজের হাতে আপেল পেড়ে খেয়েছি। অনুভূতিটা সত্যিই অসাধারণ।
সারা জীবন ভরে আমরা আপেল খাইছি বাজার থেকে কিনা, আজকে গাছ থেকে আপেল নিজের হাতে পেরে নিজে হাতে খাবো। চলে
ভাই হাত পা ভাঙেন না, দেখি বোঝা যাইতেছে বানরের পূর্বপুরুষ।
এই যে এই যে এই যে এই যে আপেল গির গয়া গির গয়া গির গয়া গির গয়া।
ভালো
হুম ভাই
পাই নাই কে কে আপেল পাই নাই কে কে।
ওই নিচে আহ
টেস্ট কেসা হে?
অসাম, কিতনি অসাম স্বাদ ভাই। এই ভাই আপেল পাড়তে গিয়ে গা পা আটকে গেছে ভাই। এই ভাই কে হুয়া ভাই, কে হুয়া ভাই, কে হুয়া? পা গির এখানে পা বানছে, এটা কোনো কথা?
আমার হিন্দি কিন্তু মোটেও ভালো না, একদম বাজে। তবে কাশ্মীরের লোকজনকে বোঝাইতে পারে যে আসলে আমি কি বলতে চাচ্ছি। আপনারা আবার এটা নিয়ে ট্রল করেন না, ঠিক আছে? ও আচ্ছা, এটা হচ্ছে আপেলের জুস, যেটার মূল্য হচ্ছে এক গ্লাস চল্লিশ টাকা, মানে চল্লিশ রুপি। আর আপেলও কিন্তু এখানে পেয়ে যাবেন চল্লিশ টাকা, মানে চল্লিশ রুপি প্রতি কেজি। হ্যাঁ,
জীবনে বহুত আপেল খাইছি বাজার থেকে কিনা, মানে এই যে গাছ থেকে পেরে আপেল খেলাম আজকে, মানে এক কথায় অসাধারণ, এত মিষ্টি, কি এর চিনি, চিনি গুড় ফেলের কাছে। আর এখন হচ্ছে শরবত খাচ্ছি, আপেলটা পুরো ফ্রি খাইছি গাছ থেকে পেরে। জাস্ট আমাদের আঙ্কেল এখান থেকে শরবতের দামটা নিচ্ছে চল্লিশ টাকা গ্লাস। বহুত ভাই, বহুত बढ़िया, बहुत बढ़िया। কি ভাই আপকা আপকা গ্লাস লো,
ঠিক है, ঠিক है।
It was too good.
অনেক মিষ্টি, অনেক।
আপেল बहुत
এই তোমার আপেল কই? তোমার আপেল কি বাড়িতে?
আপেল খেলাম, জুস খেলাম, এবার আমাদের হোটেল খোঁজার পালা, কারণ আমরা বাসা থেকে বের হয়েছি নয় তারিখ আর এখন তেরো তারিখ। ভাই পুরাই ক্লান্ত। আমরা পেহেলগাম এসে একটা হোটেল নিয়ে জাস্ট আমরা রেস্ট করি।
এখন যে ফুটেজটা আপনারা দেখতেছেন, এই ফুটেজটা রাস্তায় যে ফুটেজগুলো দেখলেন তার থেকে প্রায় দুই তিন ঘন্টা পরে, মানে হচ্ছে আমরা হোটেলে আসছি, হোটেল বুক করছি, অ্যান্ড অ্যাট লাস্ট আমরা হচ্ছে ফ্রেশ হইলাম। দুই দিন পর ভাই গোসল করছি, ছত্রিশ সাঁইত্রিশ ঘন্টা প্রায় ট্রেন জার্নি।
এগুলো আমার ব্লগে বলে দিতেছে।
তো অ্যাট লাস্ট অ্যাট লাস্ট আমরা কাশ্মীর পেহেলগাম পৌঁছাইতে পারছি ভালো মতো। তো এখন হচ্ছে আপাতত এই ভ্লগটা শেষ। এই ভ্লগটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে কলকাতা থেকে আমরা পেহেলগাম অবধি পৌঁছাইলাম, আর আপনাদের একটা ছোটখাটো ধারণা দেওয়ার ট্রাই করলাম। আর আমার এটা এনজয়িং মোমেন্ট, এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট টাইম এত বড় একটা জার্নি, লাইফের ফার্স্ট টাইম এমন একটা জায়গা আসছি যেটা আমার জীবনের একটা ড্রিম বলতে পারেন। তো এইটা অবশ্যই আমি স্মরণ করে রাখার জন্য, স্মরণে রাখার জন্য, সেভ করে রাখার জন্য ভ্লগ আকারে এই ভিডিওটা আপলোড করলাম। তো আশা করি আপনারা খুবই উপকৃত হয়েছেন ভিডিওটি দ্বারা এবং এনজয় করেছেন, সাথে কিন্তু আমিও। তো পরবর্তীতে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। পরবর্তী ব্লগ কিন্তু আমাদের কাশ্মীর সিরিজেরই ব্লগ আসবে।
কাশ্মীরের পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মিনি সুইজারল্যান্ডের ঘোড়া রাইড এবং পৃথিবীর সর্বোচ্চ চূড়ার মধ্যে একটা সিনতান টপ, যেখানে গেলে একদম <laughs> অবস্থা খারাপ হয়ে যায়, ওইটা দেখানোর ট্রাই করব। আশা রাখতেছি পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে অনেক ইন্টারেস্টিং লাগবে। তো পরবর্তী ভিডিওটা দেখার সবার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।